আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহুদিন বিরোধী দলের নেতৃত্ব করেছেন উনি আন্দোলন করতে জানেন জ্বালাময়ী ভাষণ দিতে পারেন উনি ভুলে গেছেন যে এখন বিরোধী দলের নন উনি এখন আমাদের শাসক দলের কর্ত্রী ভাবুন আপনি একটা পুলিশ থানায় গেলেন একটা কিছু ঘটনা ঘটেছে যে দেখলেন ওসি বসে আছে আন্দোলনে উনি বলছেন তদন্ত চাই তদন্ত চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলনে নেমেছেন তদন্ত চাই তদন্ত চাই কার কাছে তদন্ত চাইছেন উনি তো মুখ্যমন্ত্রী উনি তো পুলিশ মন্ত্রী উনি লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছেন এই আন্দোলন করে এরপর তো পশ্চিমবঙ্গে যে অবস্থায় এনেছেন এরপর দেখব পুলিশ আন্দোলন করছে যে অপরাধীকে ধরতে হবে এ কি সাংঘাতিক অবস্থা এই যে অবস্থা এর মধ্যে আপনাদের কতগুলো উদাহরণ দেই আজকেই সর্বোচ্চ ন্যায়ালয়ে আজকেই শুনানি হচ্ছিল তাতে কি দেখলাম মুখ্যমন্ত্রী একদিকে আন্দোলনে নেমে বলছেন তদন্ত চাই তদন্ত চাই আর উনি এক গুচ্ছ বড় বড় নামি দামি উকিল জোগাড় করেছেন কত টাকা লাগছে আমি জানি না কিসের জন্য প্রমাণ করার জন্য যে কোনো ইনজাস্টিস হয়নি রকম বিচারিতা কি করে সহ্য করা যায় কি বলছে মোটামুটি আমরা সাধারণ মানুষ খবরের কাগজে পড়ে যা পাচ্ছি তাতে দেখছি যে প্রথমেই দেখুন যে আমাদের এই তরুণী ডাক্তারের যে মৃত্যু হল প্রথম ওরা বলেননি একটি ফোন গেছে বলেছেন অসুখ করেছে চলে আসুন তারপর বলেছেন আত্মহত্যা করেছে আর সেইটা জানা গেল বহু পরে জানা গেল বহু পরে ডাকাও হয়েছে ওদের অনেক পরে বাবা মাকে দেখতে দেওয়া হয়েছে অনেক পরে কারণ কি কারণ ওটা দেখলেই বোঝা যায় যে ওটা আত্মহত্যা নয় তারপর কি হয়েছে তারপর আমরা দেখেছি যে অধ্যক্ষ মহোদয় ছিলেন সেই অধ্যক্ষ মহোদয়কে বদলি করা হয়েছে বদলি করা হয়েছে আরেকটাই নামি দামি মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে আর যে সিরি গোলান্টারকে ধরা হয়েছে তাকে দেখা গেল যিনি অবাধে বিচরণ করতেন ওকে ধরে বলা হলো এই অপরাধী আর কেউ নেই এখন সবাই বলছে যে একার পক্ষে সম্ভব নয় তো এই যে অবস্থা এতে মনে হচ্ছে মিসক্যারেজ অফ জাস্টিস যাকে বলে বিচারের অভাব হচ্ছে তো আমরা আজকে যেই ধর্নায় বসেছি মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন এটা রাজনীতিকরণ হচ্ছে এটা রাজনীতি করতে আসেনি আমি অন্তত রাজনীতি করতে আসিনি আমি এসছি সাধারণ নাগরিক হিসেবে এই অঞ্চলের বাসিন্দা আমার হাসপাতালে একটা অপমৃত্যু ঘটেছে যেটা অনেকে মনে করছেন যে অপমৃত্যু মানে ভয়ঙ্কর মৃত্যু খুন এবং ধর্ষণ তারপর সরকারের যে ব্যবহার এটা আমি বলছি না আমি একটা লিডিং নিউজপেপার একটা মুখ্য সংবাদপত্রে দেখলাম আমাদের একজন বিশিষ্ট আমলা আমলা এখন রিটায়ার করেছেন উনি বলেছেন যে এর ব্যবস্থা করা হয়েছে কি মেয়েরা এখন একা নাইট ডিউটিতে যাবে না তো এ তো আমরা কোথায় মধ্যযুগে ফিরে যাচ্ছি মেয়েদের সুরক্ষা না দিয়ে বলা হচ্ছে তোমরা বাড়িতে থাকো কোন কোন দেশে কোনো কোনো জায়গায় বলা হয় তোমরা একা বেরোবে না কোনো পুরুষ মানুষ নিয়ে বেরো এই যে অবস্থা ওই সংবাদপত্র বলেছে এটা কি নারী সুরক্ষার জন্য দৃঢ় পদক্ষেপ না পদাঘাত কি আমাদের মেয়েদের সব আবার বোরখান নিচে ঘোমটার তলায় পাঠাতে চান ওরা খালি রান্নাঘরে রান্না করবেন আমাদের সেবা শুশ্রূষা করবেন সেই অবস্থা আর সেটা কি সম্ভব কারণ একটা পরিসংখ্যান দেখছিলাম পশ্চিমবঙ্গে যত পুরুষ ডাক্তার রয়েছেন একই সংখ্যক কিংবা বেশি সংখ্যক নারী ডাক্তার রয়েছে আমি অনেক জায়গায় যেয়ে দেখেছি চিকিৎসা করাতে দেখলে কোনো মেয়ে অনেক কম বয়সী সেই ডাক্তার এসে পরীক্ষা করছে এদের সবাইকে যদি এখন কাউকে কোনো পুরুষ মানুষকে নিয়ে ঘুরতে হয় সে তো অসম্ভব আর এইটার আরেকটা মুশকিল হচ্ছে ডাক্তার খুন হচ্ছেন এরপর রুগীদের কি হবে ওরা বলছেন সব লোকজন নিয়ে যাও একটা প্রসূতি যার সন্তান সম্ভবা সে কোন দলবল নিয়ে যাবে হাসপাতালে রক্ষার জন্য সুরক্ষার জন্য একই সম্ভব এই যে সরকারের যে উপদেশ এ তো একমাত্র নিজাক রিয়াকশন যাকে বলে একেবারে উঠলো বাই তো কটক যায় বলে দিলেন একটা কথা তো আজকে অনেক বক্তা রয়েছেন দেখতে পাচ্ছি আমি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য হচ্ছে এই যে রাধা গোবিন্দ করের হাসপাতালে এই ঘটনা ঘটল এই ঘটনার মূলে যেতে হবে কে করেছে কারা করেছে তাদের ধরতে হবে আমি এও বলবো না কি শাস্তি হবে শাস্তি বিচারালয়ে দেবে আমি কে বলার যেরকম অপরাধ হয়েছে সেটা প্রমাণ হোক তার যথোচিত শাস্তি হোক আমি একদমই বলছি না যে ওর এই করতে হবে ওই করতে হবে সেটা তো একেবারে এর মতো হবে কাজের বিচারের মতো হয়ে যাবে বিচার করবে বিচারালয় আগে তো ধরো আগে ধরে খোলসা করো যে কে করেছে আর আপনারা যেহেতু এই এলাকার বাসিন্দা এ কথা বোধ তৃণমূলের ঘোর সমর্থকও বলবে না যে হাসপাতালগুলিতে সব ঠিক আছে একেবারে গেলেই আপনার সুন্দর চিকিৎসা হচ্ছে কাউকে ধরতে হচ্ছে না অ্যাডমিশনের জন্য কাউকে কিছু বলতে হচ্ছে না যাচ্ছেন সুন্দর চিকিৎসা হচ্ছে আমরা জানি যে সরকারি হাসপাতালগুলোর খুব দুরবস্থা উনি মাননীয় আরেকটা যেটা করছেন মাননীয় মাঝে মধ্যেই টাকার খেলা দেখাচ্ছেন মাননীয় মাঝে মধ্যেই বলছেন এই টাকা দিয়েছে এবার চুপ কর উনি আমাদের লক্ষীদের এক টাকা ধরিয়ে দেবেন লক্ষ্মী নারায়ণ যদি চলে যায় কিংবা লক্ষ্মী যদি খুনই হয়ে যায় ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে হবেটা কি এই মৃত ডাক্তার কন্যার বাবা মাকে ওরা এ করেছেন যে ওদেরও যে টাকা কিনে টাকা দিয়ে কেনার চেষ্টা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই আমরা বাঙালি আমাদের একটা গর্ব আছে আমাদের টাকা দিয়ে সব কিছু কেনা যায় না তো আশা করি এই যে ডাক্তাররা ঘিরে দাঁড়িয়েছেন বলেছেন বিচার দিতে হবে ওরা বিচার পাবেন আরেকটা সমস্যা দেখা দিয়েছে সেটা সম্বন্ধে একটু বলি একটা বিড়ম্বনা দেখা দিয়েছে ডাক্তাররা প্রতিবাদ করছেন ডাক্তাররা ধর্নায় বসছেন আন্দোলন করছেন প্রশ্ন উঠবে যে চিকিৎসার কি হবে এটাও কিন্তু মাননীয় খেলা দেবেন মাননীয় বলবেন দেখো লোকজনের চিকিৎসার কী হবে আমি আশা করব এই সমস্যার সমাধান হবে এই সমস্যার সমাধান তখনই হবে যখন মাননীয়াও একটু দেখাবেন যিনি সত্যিকারের যারা অপরাধী তাদের ধরার চেষ্টা করছেন শুধু লোক দেখানো কাজ করছেন না তো আমরা আজকে এসেছি আমাদের শীর্ষ নেতৃত্ব এখানে রয়েছে আমরা রাজনীতি করতে আসিনি আমরা এসেছি ডাক্তারদের প্রতি জুনিয়র ডাক্তার এদের নৈতিক সমর্থন দিতে এমনই অবস্থার সৃষ্টি হয়েছে আর হাসপাতালে পাঁচটি মেয়েদের হস্টেল রয়েছে ছাত্রাবাস সেখানে শুনেছি একশো দেড়শোর থেকে একশো ষাটটি মেয়ে থাকে এখন দেখলাম একটি খবর কাগজ খবরের কাগজের অনুযায়ী মোটে সতেরোটি মেয়ে রয়েছে তো যেখানে আমাদের মেয়ে ডাক্তাররা নিরাপদ বোধ করছেন একটা হাসপাতালের মধ্যে আমরা কি অরাজক রাজত্বে এসে পৌঁছেছি এই অরাজক রাজত্বের নিরসন করুন মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আন্দোলনের প্রহসন না করে উনি যা করার পুলিশ মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী হিসেবে যাদের ধরা উচিত তাঁদের ধরুন বিচারালয়ে নিয়ে যান কারবাই শুরু করুন বিচারালয়ে আমাদের বিচারকরা বিচার করুন করে যা শাস্তি দেওয়া উচিত Cheio de